হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে shohan ahmed ornob। আজকে আমি এক জায়গায় বেড়াইতে যাইতেছি, আপনারা এই ব্লগটি এনজয় করুন।
আমরা এখন প্রায় মধুমতির কাছাকাছি চলে আসছি। আমরা অনেকে আসছি এই জায়গায়, আমার ফ্যামিলির সবাই, এবং ওরা আগে চলে গেছে, তো আমরা এখন যাইতেছি।
এই সাজু, তোমাদের জন্য খাবার রান্না করছে। কি করবা তুমি?
এটা বইরা খাইবো। হ্যাঁ, এটা বইরা।
কি করে খাইবো?
আজকে শুক্রবার, জুম্মার দিন, তো আমরা তাড়াতাড়ি নামাজ পড়ার জন্য রওনা দিলাম মধুমতী আসার পরই। তো আমরা হাঁটতেছি, সামনে মসজিদ।
সাতাইশশো দিয়েছে, যেটা দিচ্ছে সাতাইশশো। মোবাইল।
না, মসজিদ একটাই না। নবীর কিছু বলতে চাও তুমি?
না, আমি আর কি বলবো,
তো আজকে কিভাবে খাবার দাবার খাবে তোমরা?
পুরা হেটা বইরা।
তুমি কিভাবে খাবে খাবার?
মন বইরা।
আচ্ছা, একজন হেদা ভরে, একজন মন ভরে।
তো আমাদের নামাজ পড়া শেষ, এখন আমরা বাসায় যাইতেছি। I mean যাদের বাসায় বেড়াইতে আসছি ওদের বাসায় যাইতেছি। এটা হলো মধুমতির যেই ঢুকতে যেই প্রথম যে রাস্তাটা দেখা যায় ওই রাস্তাটা অনেক সুন্দর ভিউ। এখানে রাত্রেবেলা মুয়াজের হলুদের অনুষ্ঠান করছিল, তো আমরা অ্যাটেন্ড করতে পারি নাই। এখন আমার ওয়াইফ ফুল পারতেছে একটি, ওই বলতেছি ভিডিও করো, তাই একটু করলাম।
এই যে দেখেন পোলাপাইন কিভাবে ছবি তোলে, পোলাপাইনের পোজ।
অনেক খিদা লাগছে, যাই হোক এখন আমরা খেতে বসবো। খাবার এসে পড়ছে সামনে, তা খাবার পর আবার দেখা হবে। এই সেই মুয়াজ যার আজকে মুসলমানের অনুষ্ঠান। তো আমি ওরে জিজ্ঞেস করতেছি তোমার কি অবস্থা, কেমন আছো?
মুয়াজ, আজকে তোমার কিসের অনুষ্ঠান? তুমি ক্যামেরা দিকে তাকায় বলো।
আমি ওকে জিজ্ঞেস করলাম যে মুয়াজ আজকে কিসের অনুষ্ঠান? ওই বললো আমার মুসলমানের অনুষ্ঠান। তারপরে একটু শরম পাইলো। আমি বললাম জোরে বলো, কয় আমার শরম করে। তো এই ছোট পোলাপাইন একটু শরম করবেই।
তো আমরা খাওয়া দাওয়া শেষে একটু বাহিরে বের হলাম একটু ঘোরার জন্য, যেহেতু অনেকদিন পর মধুমতী আসছি, মধুমতির পরিবেশটাই অন্যরকম হয়ে গেছে। তো আমরা সামনে যাইতেছি, বিভিন্ন হাউজিং এই জায়গায় আছে, অর্থাৎ মানে বিভিন্ন পার্ক, সুন্দর সুন্দর গার্ডেন আছে এই জায়গায়। তো আমরা দেখতেছি, ঘুরতেছি, অনেক জায়গায় গিয়েছি কিন্তু পুরোপুরি সবগুলো ভিডিও করতে পারি নাই।
এই গ্যাস, তো আমরা অবশেষে একটু মধুমতী ঘুরতেছি। এই যে আমার ছোট ভাই সাজু মিয়া, এটা আমার ভাইস্তা, যাকে আপনারা প্রতিদিন দেখেন নাটকে। আমরা যেই শর্ট ফিল্মগুলো করি, একটা দাদার সিন ছিল, সাজু দাদা, আর হয়তো প্রতিদিন দেখিনি, দেখ থাকে। তো দেখতে থাকুন, আমরা ভিডিও করতে থাকি।
তারপর আমার বাস্তি হাবিবারে বললাম, কি খবর তোমার, কিরকম লাগতেছে তোমার? ও একটু শরম পেলো। তারপর আবারও জিজ্ঞেস করলাম।
হাবিবা, তুমি আজকে কি করতে আসছো এই জায়গায়? ঘুরতে আসছো?
তারপরও একটু সিনেমার নায়িকাদের মতো একটু ঘুরলো, সামনে গেল, বললো যে একটু ভিডিও করো।
এই সেই বাহিনী সবাই আসতেছে, ওর জন্য আসতেছে।
এটা হলো মধুমতী রাজমহল ভিলা। এই জায়গায় ভিউটা অনেক সুন্দর, সবাই আসবেন, দেখবেন। এবং আমি একটু হাঁটলাম এই জায়গায়, অনেক ভালো লাগতেছিল। আমি বললাম যে আমার একটু ভিডিও করে দাও, তারপর ওরা একটু ভিডিও করলো আমার। তারপর আর কি এভাবে চলতে থাকলো। তারপর আমি বাইরের সিনটা একটু ভিডিও করে দেখাইলাম, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা সামনে অনেক জায়গায় গেলাম, অনেক জায়গায় ঘুরলাম এবং অনেক হাঁটাহাঁটি করছি, যার কারণে পা ব্যথা হয়ে গেছে। সময়ের কারণে পুরোপুরি ভিডিওটা করতে পারিনি। যদি আবার আসি তখন পুরো মধুমতিটা ভালো করে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এখন এই লাস্ট পথে যাওয়ার পথে ভিডিও করতেছি একটু। তো আমরা এখন চলে যাচ্ছি। তো গাইস এখন চলে যাচ্ছি আমি বাসায়।